সাগর উপকূলে সুন্দরবনের আলোরকোল, হলদিখালী, মাঝের কিল্লা, নারকেলবাড়িয়া ও শিলার চরে ৮১ বর্গ মাইল এলাকা জুড়ে দেশের সর্ববৃহৎ অস্থায়ী দুবলা জেলেপল্লীতে শুটকি আহরণ মৌসুম এইবার ২৬শে অক্টোবর ২০২৫ শনিবার ভোর থেকে শুরু হয়েছে শুটকি আহরণ মৌসুম। দেশের ৮০ ভাগ শুটকি মাছ আহরণ করতে লোকালয় ছেড়ে ১০,০০০ জেলে বহদ্দার সুন্দরবনের এসব চরের অস্থায়ী শুটকি জেলে পল্লী থেকে সাগরের মাছ আহরণ করে শুটকি করবেন।
আমরা জীবন জীবিকার জন্য এই গভীর সুন্দরবনে আসি, গভীর সমুদ্রে মৎস্য আহরণের জন্য, কিন্তু আমাদের যে সমস্যাটা দেখা দেয় সেটা হচ্ছে চিকিৎসা সেবা। এ জায়গায় বিভিন্ন পানিবাহিত রোগ আছে এবং অন্যান্য রোগ, তারপরে আপনার হিট স্ট্রোকেরও সমস্যা হয় অনেকের, মাঝেও একজন মারা গেছে চরে, বিনা চিকিৎসায় মারা গেছে। তো আমাদের এই জায়গায় চিকিৎসা সেবার একান্তই দরকার এবং এটা তাৎক্ষণিকই দরকার। আর একটা হচ্ছে আপনার মিষ্টি পানি, সুপেয় পানির যে একটা সমস্যা, এটারও ব্যাপক দরকার। আগে চর খুঁড়লে পানি পাওয়া যেত, কিন্তু চর ভেঙে যাওয়ার ফলে এখন এইটা আর হয় না। এই জন্য আমাদের সুপেয় পানির ভীষণ দরকার, যেটার অভাব আমরা ভীষণভাবে বোধ করি।
শুটকি আহরণ মৌসুমে এবার শুটকি পল্লী থাকা জেলে বহদ্দারদের জন্য ১,০৪০টি অস্থায়ী ঘর, ৬১টি ডিপো ও বিভিন্ন নিত্যপণ্যের ৮০টি দোকান ঘর তৈরির সরকারি অনুমোদন দেওয়া হয়েছে। এসব শুটকি পল্লীতে সুদূর কক্সবাজার, চট্টগ্রাম সহ বাগেরহাট, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা থেকে সাময়িক বসতিতে ব্যস্ত জেলেরা গড়ে তুলেছে অস্থায়ী জেলে গ্রাম বা শুটকি পল্লী। একই সঙ্গে তারা ফিশিং ট্রলার নিয়ে সাগর থেকে বিভিন্ন প্রজাতির মাছ আহরণ করে শুটকি করবেন। গত কয়েক বছর বনদস্যুদের উৎপাত না থাকলেও এবার সাতটি বনদস্যু বাহিনী তৎপর রয়েছে। বনদস্যুদের নিয়ন্ত্রণে সাগরের সার্বক্ষণিক নৌবাহিনী, কোস্টগার্ড ও নৌ পুলিশের টহল দেওয়ার দাবি জানান মৎস্য ব্যবসায়ী।
আমরা ঝড় যদি ওঠে, আমাদের মাছ শাক থাকে তো সত্তরকানা দেখতে পাচ্ছেন, আড়া আছে, চালন আছে, সেখানে মাছ দেই। আমাদের বৃষ্টি আসলে কিংবা ঝড় আসলে আমরা দ্রুত সম্ভব সেগুলা ঢেকে আমাদের নিজের যে প্রচেষ্টা আছে আমাদের যান বাঁচানোর জন্য, সেটা আমরা চেষ্টা করি।
গত বছর শুটকি উৎপাদন ছিল প্রায় ৬৩,৫৪,১৬২ কুইন্টাল। গত বছর শুটকির মৌসুমে দুবলার শুটকি থেকে বন বিভাগের রাজস্ব আদায় হয়েছিল ৬ কোটি টাকা। ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগ না হলে আশা করছে এবার শুটকি খাত থেকে ৮ কোটি টাকার মতো।